Welcome back to my channel Moutusi Sengupta. বন্ধুরা দেখেন, আমাদের এখানে তো 100 দিনের কাজটা হতো আগে, তাও পয় পরিষ্কার থাকতো। এখন দেখো কি অবস্থা, ইলেকট্রিক তার মার সব জঞ্জাল হয়ে গেছে। দেখতে পেয়েছি কেমন তারে ইয়ে বেঁধে গেছে। তারপর আবার এদিকটা কেমন জঙ্গল হয়ে গেছে। এগুলো সব পরিষ্কার করতে হবে আমাকে। দেখি মাঝে একদিন যদি সময় পাই।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো?
এখন দেখো এখন আমাদের কি অবস্থা ছিল, এখন দেখো কি সুন্দর পরিষ্কার করার চেষ্টা করেছি, যতটা হয়েছে।
দেখো চারিদিকের অবস্থাটা কেমন ছিল। আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি, কারণ 100 দিনের কাজ ছিল, তখন অনেক সুন্দর পয় পরিষ্কার থাকতো। তা আমার যতটা সামর্থ্য হয়েছে, কারণ আমিও কাজ বাজ করে যতটুকু টাইম পেয়েছি, চারিদিকটা পরিষ্কার রাখার চেষ্টা করেছি যথেষ্টভাবে।
আমি যতটুকু পেরেছি ততটা চেষ্টা করেছি। কারণ 100 দিনের কাজ হতো, অনেক সুন্দর ছিল, তারপরে যখন জঙ্গল হয়ে যায়, ইলেকট্রিক তার
দেখো এটাও আমি কেটেছি, অনেক কষ্ট করে এগুলো কাটা হয়েছে, কারণ ইলেকট্রিক তারটার যে অবস্থা হয়েছিল, মানে চারিদিক বুঝতেই পারছো। তা এটা শুকিয়ে শুকিয়ে গেলে আস্তে আস্তে ছেড়ে যাবে। তা এই ডালগুলো কাটতে আমার হাতে ফোসকা ফুটে গেছে বন্ধুরা।
চেষ্টা করেছি পরিষ্কার করার।
তা যতটুকু পেরেছি দেখো, নিজের যেমন ঘর বাড়িটাকেও পরিষ্কার রাখতে হবে, আশেপাশেটাকেও পরিষ্কার রাখার চেষ্টা করছি।
হয় না যে কোনো কাজ হয় টাইম পাই, আমার যতটুকু করার চেষ্টা তা তোমাদেরকে ভিডিওটা দেখানো হলো।
তাই কদিন ধরে পরিশ্রম করেই যাচ্ছি আমি। চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, আমার তো দেখিয়েছিলাম ঘরের পেছনটা কী অবস্থা ছিল।
তো আমাদের এখানে পাল গাছ ঠিক এই দিকটা এরকম হয়েছে এখন। আমার তো মাঠ বন্ধনে না পারছি বাজার ঘাট যেতে, না পারছি কোনো কিছু, রান্না বান্না করা হবে, যাচ্ছে তাই অবস্থা চারিদিকে।
তা বন্ধুরা যতটা পেরেছি চেষ্টা করে গেছি। দেখো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক আর কমেন্ট করো কেমন লাগলো। কারণ আমি আমার নিজের যেমন ঘর বাড়িটাকে পরিষ্কার রাখি, তেমনি আশেপাশেরটাকেও চেষ্টা করি যাতে পরিষ্কার রাখা যায়।
এগুলো এত জঙ্গল ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে।
তা এই দেখো আমাদের পিছন দিকটার কী অবস্থা ছিল, তাও একটু ঘোলা ঘোলা করা ছবিটা চলে এলো, কারণ বৃষ্টি পড়ে গেছিলো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, চারিদিকের অবস্থাটা খুবই খারাপ।
তা এখন দেখতে পাবো তার মাঝখান থেকে চেষ্টা করেছি পরিষ্কার করা। এগুলো দেখো সুন্দর হয়ে গেছে ঘরের পেছনটা।
তা আমি যতটুকু পেরেছি দেখো ভিডিওটা করার চেষ্টা করেছি।
এখন পিছনে ছেড়ে কেমন ছিল, দেখো একটু ঘোলা ঘোলা টাইপের আসছে, কারণ এখানে বৃষ্টির জল পড়ে গেছে।
দেখো আবছা আবছা হয়ে গেছে। বা চারিদিকটা পরিবেশটা তুমি তো বুঝতেই পারছো, এই যে জঙ্গল টঙ্গলগুলো কাটা হয়ে গেছিলো কেমন ছিল আর এখন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে।